ফাইবার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে অ্যামাজন জঙ্গলে চলে এসেছি শুটিং করার জন্য। অ্যামাজন জঙ্গলের লোকেশনটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যামাজন জঙ্গল, চারিদিকে শুধু অ্যামাজন জঙ্গল।
চারিদিকে জঙ্গল,
ঠিক আছে, আমরা ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে চলে আসছি।
এই জায়গায় অনেক কিছু আছে।
এখানে আজকে আমাদের শুটিং হচ্ছে এই অ্যামাজন জঙ্গলে। ঠিক আছে,
ডাইনোসর দেখা যাচ্ছে দুইটা,
ওই যে দূরে দুইটা ডাইনোসর দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটু কাছে যাব আস্তে আস্তে ডাইনোসর দুইটার। এগুলো প্রায় এগুলা প্রায় বিলুপ্ত প্রাণী।
এখানে দুইটা না তিনটা আছে।
ঠিক আছে, আমরা হঠাৎ করে আজকে দেখতে পারলাম দুইটা ডাইনোসর সামনে। দেখি এই দুইটা ডাইনোসর কিনা, আমরা একটু সামনে আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখাবো। দূরের থেকে আসলে স্পষ্ট দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে ডাইনোসরই হবে। এখন আমরা যাচ্ছি, ইনশাল্লাহ যদি ডাইনোসর হয় তাহলে তো খুবই ভালো, বিলুপ্ত প্রাণী আপনাদেরকে দেখাবো।
ওই যে ডাইনোসরের বাচ্চা,
এই যে এই যে ডাইনোসরের বাচ্চা, এই যে দেখেন কতগুলো, এই যে দূরে, এই যে এগুলো ডাইনোসর না থুকু, এটি হলো ছাগল। হ্যাঁ, ছাগল চড়াইতেছে। এই যে মানুষ আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আমরা এই যে যে অ্যামাজন জঙ্গলের কথা আপনাদেরকে বলছে বলছিলাম।
ওই সাপের কতগুলো গর্ত।
এই যে দেখেন, এই নিচের দেশে কত সাপের গর্ত। ঠিক আছে, সাপের অভাব নেই এখানে, সাপের অভয়ারণ্য এটা। এই যে আমার শুটিং টিম চলে যাচ্ছে, এই যে আরেক শুটিং টিমের মেম্বার। তোমার নাম কি?
আলিম, হ্যাঁ
আলিম। ক্যামেরার দিক তাকাও, বলো।
আলিম।
ওর নাম আলিম। ও, আমরা যেটাকে ডাইনোসর ভাবছিলাম সেটা আসলে ডাইনোসর না, সরি, এটা হচ্ছে গরু, গবাদি পশু। এখানে ঘাস খাওয়াচ্ছে। ওই যে আর একটা, ওটাও গরু। ওই যে দুইটা বাইন্দা রাখছে, এই দুইটাও গরু। ঠিক আছে মামা, কেমন আছেন আপনি? মামা ভালো আছে, আরামে ঘাস খাচ্ছিল, ডিস্টার্ব করা যাবে না। ঠিক আছে, ওই যে দূরে একগুলো ছাগল চড়াচ্ছে, এক খালা এখানে বসে আছে।
সামনে পড়তে শুধু ব্রিজ,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যামাজন জঙ্গলের একটা অংশ।
আচ্ছা বেশি করে সামনে
এখানে এক সময় ধান আবাদ করত, কিন্তু কালের বিবর্তনে এগুলো আর আবাদ হয় না। ঠিক আছে, অ্যামাজন জঙ্গল এখন জঙ্গলেই পরিণত হয়ে গেছে, শুধু জঙ্গল আর জঙ্গল। দেখেন আমরা যেই এটাতে ঢুকছি, আমরা আসলে জানি না যে আমরা কিভাবে এখান থেকে বের হবো, বের হওয়ার কোনো রাস্তা আসলে আছে কি না আমরা জানি না। আপনারা দেখতে থাকেন আমরা আসলে কোন দিক দিয়ে বের হই বা বের হতে পারি কি না সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আলিম আছে। তোমার নাম কি?
মোহাম্মদ রাব্বি হাসান।
রাব্বি হাসান। ওই যে জয় আসছে, আর ওর নাম জানি কি?
ফাহিম।
ফাহিম। আর আমি হচ্ছি এমডি হাফিজুর রহমান। আমরা চলে আসছি অ্যামাজন জঙ্গলে। আজকের আমাদের টপিক হচ্ছে আমরা অ্যামাজন জঙ্গলে হারাই যাব। আমরা পাঁচজন হারাই যাব, কোন দিক দিয়ে লাস্টে বের হই, সারভাইভ করি, সেটা আপনাদেরকে দেখাবো।
আপনার দেখুন
তো দেখতে থাকেন সবাই।
আমাদের।